তার কোন একটা বৈধ স্বপ্ন আছে সুন্দর একটা চাওয়া আছে অন্যায় কিছু না এইটাকে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাতে হলে আপনি কি করবেন আমরা বেশিরভাগ মানুষ মনে করি এটা মন্ত্রের যে বিশেষ কোনো মন্ত্র শিখাই দিলাম বললাম আর কাটাকাট হয়ে গেল বিষয়টা সেরকম না দোয়ার যে কনসেপ্ট এটা আমরা অনেকে পরিষ্কার না জিনিসটা কি আসলে দোয়ার কনসেপ্টটা হলো আপনার সাথে আমার জানাশোনা আছে আপনি আমার কাছে একটা জিনিস চাইলেন কখন চাইবেন চাইলে আমার মন মেজাজ ভালো থাকবে এটা আপনি বুঝে বুদ্ধিমত্তার সাথে আপনি তখন চাইলেন কিভাবে চাইলে আমি খুশি হব আপনি জানেন সেভাবে চাইলেন তাহলে সেক্ষেত্রে আপনি জিনিসটা পাওয়ার সম্ভাবনা জোরালো তাহলে মূল জিনিসটা হলো আপনার সাথে আমার সম্পর্কের ব্যাপারটা আপনার সাথে আমার কোনো সম্পর্কের ব্যাপার ব্যাপার নাই পরিচয় নাই জানাশোনা নাই আস্থা নাই